আমি কোনো বক্তা নয়, লেকচার নয়, আমার কোনো টাইটেলও নাই, আমি অমি মানুষ, আপনার মতো একজন। তে যাই হোক, সমাজ সমিতি হইলেও সব জায়গায় যাই, ঘুরি ফিরি আর কি, এইখানে অভিজ্ঞতা আছে। তা আমার একটা অনুরোধ যে আজকে মাঝগাঁও গোপালপাড়া বলে এটা না, আফসোস, আজকে মাঝগাঁও গোপালপাড়াতে পুরানা গ্রাম এটা, তাই না? এখানে একটা ধর্মসভা হয়েছে, গণ্য 3-4 জন মানুষ দেখা যাচ্ছে যে ফিল্ডের ভিতরে। আজকে যদি এখানে কোনো ফাংশন হতো, অনুষ্ঠান হতো বা কোনো নর্তকী নাচ হইতো, তাহলে অনেক মানুষ হতো, তাই না? আফসোস, এই যে হুজুর অল্প আগে বইলা গেল, মরতে লাগবো সবেই। অত অত নবীরা ছিল, পয়গাম্বার ছিল, কেউ দুনিয়াতে নাই। আমাদের নবী তো 63 বছর বয়স ছিল মাত্র, কেউ থাকবো না। এগুলা যদি আমরা চিন্তা ভাবনা করতাম তাহলে আজকে এই দিনে নাজাতের মেহফিলে সবাই আমরা হাজির হয়ে গেতাম ইনশাল্লাহ। কারণ এটা সম্পূর্ণ মুসলমান সমাজ, তাই না? আফসোস, এখানে ধরেন একটা মসজিদ ঘর হয়েছে, আমি শুনছি যে মসজিদ ঘরে মানুষ ধরে না, ভালো কথা। তাহলে মসজিদ ঘরে মানুষ ধরে না, আজকে কেন ধর্মসভায় মানুষ নাই? আজকে যদি ফাংশন হতো দুনিয়ার মানুষ হইতো, আমরা মরণের কথা চিন্তা করি না তো। আজকে ধরুন একটা ছোট্ট একটা হাদিস বলি, অন্য কিছু না, আমি তো জানি না হাদিসটা, যত জ্ঞান নেই আমার। আমার বাবা, আপনার চাচা কেউ যদি সপ্তাহে একদিন বাজারে যায়, হয়তো মা বলে যে বাবা গো আমার দিকে একটা সাবান এলো, বউয়ে বলে আমার দিকে একটা কাপড় এলো, আবার ছেলে বলে বাবা আমার দিকে প্যান্ট এলো, এরকম 4-5 জনের এরকম বাবার কাছে আবদার করে দেয়। বাবা যদি নিয়ে আনে খুব খুশি, আর যদি না আনে তো মন বেজার হয়। অতএব আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিছি, যে কবরে আবাদান আবাদান জিন্দিগি থাকতে লাগবো, সেই কবরে প্রত্যেক দিন সকালে আদমের কাছে আবার আবদার করে। কি আবদার করে? 5টা আবদার করে, একটা দিন না, 5টা আবদার। কিরকম? আমি একাকী ঘর সঙ্গে নিয়ে আসো। কবরে কিন্তু বলতে আছে, মুসলমান তো আমরা, ইমান হলো আমরা না, শুনি না, আমাদের কানে শোনা যায় না। যেরকম আজকে মাগফিরাতের মেহফিলে কোনো মানুষ নাই, আফসোস, এই আফসোস তো সবার জায়গা কই আছে নাই। কবরে বলতে আছে, সকালেই বলতে আছে প্রত্যেকটা মানুষ মর্মিককে, আমি একাকী ঘর সঙ্গে নিয়ে আসো। সঙ্গে কি নিয়ে আসবো? সাথে সাথে কবরে জবাবও দিছে। কি জবাব দিছে? সঙ্গে কি যাব? মা যাব, বাবা যাব, চাচা যাব, ফুফু যাব, কেউ যাব না। কি নিবার কাছে? কোরআন নিয়ে যেতে বলছে। আর 2 নাম্বার, আমি অন্ধকার ঘর, বাতি নিয়ে আসো। বাতি, বাতি কি নিবেন? বাতি তো জানি না, খবর নাই কি বাতি। বাতি হলো কি? নামাজ। 3 নাম্বার প্রশ্ন করব, আমি মাটির ঘর, বিছানা নিয়ে আসো। বিছনা, বিছনা তো নাই, আমরা বাড়িতে পালং বানাইছি, তোষক বানাইছি, সবকিছু বানাইছি না, তার উপরে আবার ল্যাব দিয়ে দিই যে বিছনা নিয়ে ধর। বিছনা কি আমি তো জানি না, কিন্তু কবরে কইতাছে ডেইলি প্রত্যেকজন মানুষের, মা বোনেরাও ভালো করে শুনবেন, তে কি বিছনা নিবার, বিছনাটা কি হলো? নেক আমল। নেক আমল যদি হয় তাহলে বিছনা হয়ে গেল। 4 নম্বরে আমি কিরামাকের ঘর, আমার জন্য ঔষধ নিয়ে এসো। যেরকম আপনি খেত করেন, খেত করেন না গো, খেত করা হয় ওখানে দুনিয়ার পোকামাকড় ধরে, ওখানে ওষুধ দেয়, ফোরাডন, ডাইফেন, এমএল কত কিছু দেওয়া হয়, তাহলে ওষুধ মারে। ওষুধটা কি হবো? আমি তো কিরামাকের ঘর কব্বর, ওষুধটা হলো আপনার দান খরচ ছাদগা। এই যে আজকে মেহফিলে আছেন, মসজিদের আদরও হয়েছে, যত দান খরচ করে যাবেন এটা কিরামাকের ঘরে যাবো, কিরামাকের আপনি কাটবেন না, অ্যাজ it is থাকবো মানুষ। 5 নাম্বার কি? আমি প্রশ্নের ঘর, আমি প্রশ্ন করতেই থাকবো, প্রশ্নের জবাব নিয়ে আসো। জবাবটা কি? এই যে ধরুন গান বাজনা হইলো, জবাব শুনবেন, জবাবটা হইলো এটা, যত জিকির আজগার করবেন তত আপনি দিলটা তাজা থাকবো, তত আপনার অন্তরটা পরিষ্কার থাকবো, আর যে কোনো প্রশ্নের জবাব দিয়ে আপনি সক্ষম হবেন। গতিকে অতএব আপনাদের সবাইকে অনুরোধ করি, মরার কথাটা মনে রেখা যেরকম কবরে প্রত্যেক দিন মানুষকে অনুরোধ করে, ওই রকম এই দুনিয়ার বুকে আমরা জিন্দা থাকা যতদিন আল্লাহ আমাদেরকে হায়াতে জিন্দিগি রাখে, আমরা কবরের কথা মনে রেখা, হয়তো আজকে মসজিদ ঘর এখানে তৈরি হইতেছে, দোতলা হবো, আমি শুনলাম আর কি, দোতলা হবো ইনশাল্লাহ। আমরা ব্যাকে জানি মানুষ তো অকন্য, ব্যাকে শুয়ে রয়েছে, কিন্তু এখানকার যার ভাগ্য ভালো সেই আইসে মাগফিরাতের মহফিলে, যার ভাগ্য ভালো তার আল্লাহ আনেও নাই আর আনবও না, এটা মনে রাখেন। হজ করবার যায় কোটি কোটি বেলা মানুষ আছে, আছে না, নসিবা হয় না, টাকা টাকাই পড়ে থাকে, হজ করার ভাগ্য হয় না। কারো কম পয়সা আছে তারও আল্লাহ হজ করবার নাই, কিন্তু তকদিরের কথা। তা আমরা মনে রাখি, মানে এই যে দোপালপাড়া, এটা দোপালপাড়া কত না আনন্দপুর করে, আনন্দপুর মসজিদের এখানে ওনারা বক্তারা এসে ভালো ভালো কথা বলবো। তা আমার অনুরোধ একটাই থাকলো, সবাই জানি একটা ইটার পয়সাও দেই এই মসজিদের জন্য। আমি অল্প সময় থাকবো তো, দুই চারটা কথা কইতে গেলাম। আর আমার তরফ থেকে আমি আপনাদের মসজিদে যতটি পাথর লাগবো, 40 সিয়াম, 45 সিয়াম, 60 সিয়াম, যতটি পাথর লাগে ইনশাল্লাহ আমি আমার তৌফিকে দিলে আমি সম্পূর্ণ পাথর আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই অংশীদার আপনি সবাই হবেন, যদি একটা কারণ নাই, পয়সা পাতি নাই, একটা ইটাও যদি দেন, এই 45 সিয়াম পাথরের সমান আপনি নেকি পেয়ে যাবেন ইনশাল্লাহ, কম হবে না। যার পয়সা নাই কিছু কাম করে দিবেন মসজিদে, না গো মুফতি সাহেব, কিছু কাম করে দিবেন, ওই নাজাতের জরিয়ে হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ আল্লাহর ঘর সবের জন্য সমান অধিকার আছে। আমার পয়সা দেয় নাই, আমি হজ করে পারলাম না। এখানে যদি শুক্রবার, সপ্তাহে একদিন হয় শুক্রবার, সবাই নামাজ পড়ি, নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ গো আমার তো পয়সা তো নেই, হজ করে পারলাম না, তুমি আমার এখানে হজর সব দেবো, দিব না গো মুফতি সাহেব? দিব ইনশাল্লাহ। যাই হোক, আমি যেটুকু বললাম এইটুকুর উপরে আপনি সবাই আমল করার তৌফিক দান করবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন খাস করে, যাতে মৃত্যুদন্তক আমি এই দিনের কাম বেশি বেশি করে তৌফিক।